বেকারি আইটেমগুলো ঘরে তৈরি করার পর যদি নিজের সন্তান, তারপর প্রিয়জনেরা যদি আপনার প্রশংসা করে, তাহলে বেকারি থেকে না কিনে নিজেই তৈরি করে ফেলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অরেঞ্জ কেক রেসিপি করে দেখাচ্ছি। অরেঞ্জ কেকের জন্য এখানে আমি নিয়েছি দুটো ডিম। দুটো ডিমকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পরে ডিমগুলো কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর হচ্ছে ফ্রিজে যদি ডিম থাকে তাহলে অবশ্যই আপনারা নর্মাল টেম্পারেচারে রেখে দশ মিনিট রেখে দেন হচ্ছে আপনারা ডিমগুলো ফেটিয়ে নেবেন। এখন আমি ডিমগুলো ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণ আপনারা কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়েছি, আপনারা চাইলে কম দিতে পারেন। এখন চিনি মিক্সড হয়ে গেছে। এখন আমি কি করছি একটু ভালোভাবে খেয়াল করুন। আমি অরেঞ্জের উপরের যে অংশ, মালটার উপরের যে এই ফ্লেভারটা আছে, চামড়ার অংশটা, এগুলো আমি হালকা করে করে চেলে নিব যাতে ভিতরে সাদা অংশটা না যায়। ভালোভাবে খেয়াল করুন, ভিতরে সাদা অংশটা গেলে কিন্তু কেকটা তেতো হয়ে যাবে। ছোট এক চা চামচ পরিমাণ আমি নিয়েছি। দেখুন মালটার উপরের যে চামড়াটা আছে ওটা ভালোভাবে হালকা করে চেলে নিয়েছি। দিয়ে তারপরে আমি হচ্ছে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এই মালটার খোসাগুলো দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এটা নিয়ে টেনশানের দরকার নেই, এটা কিন্তু গলে যাবে কেক যখন হবে। এখানে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ তেল, সয়াবিন তেল দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে আমি জাস্ট হালকা হাফ চা চামচ থেকে কম একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। অরেঞ্জ ফুড কালারটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি জাস্ট একটু সুন্দর লাগার জন্য, একটু আকর্ষণীয় করার জন্য আমি ফুড কালারটা ইউজ করেছি, আপনারা না দিতে চাইলে দিবেন না। তারপর আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তারপর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু একেবারেই সামান্য দিবেন, হাফ চা চামচ থেকে কম, এক চিমটি পরিমাণ দিবেন। মিল্ক পাউডার দিয়ে দিলাম এখানে দু টেবিল চামচ পরিমাণ। দুধের গুঁড়ো অবশ্যই দিবেন, দিলে স্বাদ অনেক গুণ বেড়ে যায়।
তারপরে এখানে আমি সব উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এমনভাবে মেশাবেন যাতে বাহিরে বা সাইডে দলা পেকে না যায়, মানে ময়দার যে ডোটা আর কেকের যে ব্যাটার ওগুলো যেন ভালোভাবে মিক্স হয়। আমি এখানে একটা অরেঞ্জের জুস নিয়েছি, মালটার জুস আর কি। এখানে আমি একটা মালটার জুস দিয়ে দিলাম। এখানে দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি যাতে অরেঞ্জ জুস অ্যান্ড হচ্ছে ময়দা তারপর অন্যান্য উপকরণ ভালোভাবে মিক্স হয়। এখন দিয়েছি সল্ট, লবণ দিয়েছি খুবই সামান্য, যাতে কেকের ব্যালেন্সটা ঠিক থাকে। এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কেকের ব্যাটারটা কেমন হয়েছে দেখেছেন, চামচ দিয়ে উঠানোর পরে খুব বেশি পাতলাও না, আবার হচ্ছে খুব বেশি গাঢ় না। এখন আমি যে বাটিতে স্টিলের বাটি নিয়েছি, আমি ছোট চারটা বাটি নিয়েছি, তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে তেল ব্রাশ করে বাটিতে আমি কাগজ দিয়ে তারপরে হচ্ছে কেকের ব্যাটারগুলো ঢেলে দিলাম। অ্যালুমিনিয়ামের একটা কড়াই আমি দশ মিনিট প্রিহিট করেছি। করার পরে আমি কেকগুলো দিয়ে দিলাম। বিশ মিনিট পরে দেখুন ঢাকনাটাকে আমি কিন্তু একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে রেখেছিলাম। এই যে দেখুন বিশ মিনিট পরে মাশাল্লাহ কত নাইসভাবে কেকগুলো ফুলে গেছে আর একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এই যে দেখুন একটা কাঠি দিয়ে আমি চেক করে দেখাচ্ছি। একটা কাঠি দিয়ে চেক করে দেখবেন, যখন দেখবেন যে কাঠিটা একদম প্লেন হয়ে এসেছে তখন বুঝবেন হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। ঠিক বিশ মিনিট টাইম লেগেছে কেকগুলো অরেঞ্জ কেক হতে। নামিয়ে ফেললাম। এখন আমি ছুরি দিয়ে কেকগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন মাশাল্লাহ কেকটা কত সফট হয়েছে আর দেখতে কতটা ইয়াম্মি লাগছে, কত ভালো লাগছে দেখতে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর বাসায় প্রিয়জনের প্রশংসা পেতে এমন রেসিপি তৈরি করে দিবেন। আল্লাহ হাফেজ।